একদিন জিব্রাইল আলাইহিসসালাম রাসূলের কাছে আসলেন একটি সুসংবাদ নিয়ে। আল্লাহ বলেছে, আপনার সত্তর হাজার উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে। নবী এই কথা শুনে অনেক চিন্তিত হলেন যে সত্তর হাজার। তখন আল্লাহর কাছে জিব্রাইলকে আবার পাঠালেন, যান আমার উম্মত আরও যেন বেশি যায়। জিব্রাইল আল্লাহর কাছে গেলেন এবং আল্লাহকে বললেন, আল্লাহ আপনার দোস্ত আরও বেশি উম্মতকে বিনা হিসাবে পাঠাতে বলেছে। আল্লাহর প্রিয় দোস্ত বলেছে, সেই কথার চিন্তা করার কি? তখন জিব্রাইল বলেছে, জিব্রাইলকে বলেছে, হ্যাঁ সত্তর হাজার যাবে, কিন্তু প্রতিজনের সাথে সত্তর হাজার করে বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।